নমস্কার বন্ধুরা, এই সুন্দর icecream কাঠির জিনিসটা যেটা তোমরা একটু আগে দেখতে পেলে, সেটা যদি এটা একটা wall hanging, এটা যদি তোমরা বানিয়ে নিতে চাও তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো এবং ভালো যদি লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করে দিও আর পারলে একটু শেয়ার করে দিও। দেখো, আমি একটা ডায়েরি রেখেছি প্রথমে যাতে সমস্ত কাঠিগুলো সোজাভাবে লাগানো যায় এবং তার ধার ধরে ধরে আমি icecream কাঠিগুলোকে সাজিয়ে নিলাম এবং উল্টো দিকে আরও কিছু কাঠি দিয়ে এটাকে ঠিক করে নিলাম। তারপর এখানে সরু জিআই তার নিয়েছি আর clay নিয়েছি। এবার তারটাকে আমি clay দিয়ে ভালো করে কভার করে দিচ্ছি। এবার আমি কাঠিটাকে যে বোর্ডটা করেছিলাম সেটাকে কিছুক্ষণ রেখেছিলাম যাতে কাঠিগুলো ভালোভাবে সেট হয়। দেখতে পেলে একটুখানি জায়গা সরে গেছে। তারপর আমি কাঠিটাকে সোজা করেছি icecream যে ট্রেটা বানিয়েছিলাম। তারপরে জিআই তারগুলোকে আমি এর উপর আটকে দিলাম আর clay দিয়ে পাতা বানিয়ে নিচ্ছি এবং জিআই তারের সাহায্যে, যেহেতু আমি এখানে কোনো টুলস ইউজ করা দেখাবো না, তাই আমি এখানে জিআই তারের মধ্যে একটু পাতাগুলোকে ডিজাইন করে হাতের সাহায্যে বিভিন্ন শেপ দিয়ে নিচ্ছি এবং পাতাগুলোকে বিভিন্ন জায়গায় আটকে নিচ্ছি। আর সমস্ত জায়গায় এগুলো তোমরা তোমাদের সুবিধে মতো করে নিতে পারো, কোথায় কোথায় আটকাবে। আর আমরা বিভিন্ন ছোটো ছোটো আমি clay নিয়েছি, এখানে ক্লেগুলোকে সাহায্যে আমি এখানে চ্যাপটা করে নিচ্ছি এবং মাঝখানে একটা এটা দিয়ে একটা ফুল বানাবো আর মাঝখানে একটা হলুদ রঙের ছোট্ট ফুলের মাঝখানে যেটা থাকে সেরকম একটা দিয়ে দেবো। আর ফুলগুলোর পিছন দিকেও আঠা লাগাতে পারো বা ট্রেটার মধ্যেও তোমরা আঠা লাগিয়ে নিতে পারো। আর এটাকে আমি যে ক্লেটা ইউজ করছিলাম এই ক্লেগুলোর মধ্যে খুব একটা স্টিকি ব্যাপার ছিল না সমস্ত ক্লেতে, তবে কিছু কিছুর মধ্যে ছিল। ক্লেটা খুব একটা ভালো না, তাই আমি এখানে ফেভিকল ইউজ করলাম, কিন্তু তোমরা চাইলে এখানে ফেভিকল ছাড়া নর্মালি আটকে দিতে পারো, তাতে কোনো অসুবিধে হবে না। আমি এখানে লাল রঙেরও কিছু ফুল বানিয়েছি। আমি এটা তোমাদেরকে স্লো মোশনে করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। আমি যে প্রত্যেকটা পেটালস করেছি, মানে যে পাপড়িগুলো বানিয়েছি, একটার উপরে এবং আরেকটা পেটালসের নিচে এইভাবে আটকানো হয়েছে ব্যাপারটা। তাতে ফুলের এই যে দেখছো, মানে একটা দিক উপরে আটকেছি বলে আমি আর একটা দিক নিচে আটকে নিলাম। তোমরা তোমাদের সুবিধে মতো এটা করবে, কিন্তু এটা বিভিন্ন রকমেরই ফুল হয়, কিন্তু এইটা আমার কাছে দেখতে ভালো লাগলো বলে আমি এটা বানালাম। আর আমি এখানে বিভিন্ন রঙের ফুল করেছি, আর দেখতে পাচ্ছ একটা লাল সাদাতে একটা ছোট কুঁড়িও করেছি। তোমাদের যার যেটা ভালো লাগবে যে ফুলটা, সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আর প্লিজ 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 যাদের সামনে এই ভিডিওটা আসছে আমাকে একটুখানি লাইক কমেন্ট করো, আমার নতুন চ্যানেল। আর তোমরা যদি আমাকে ইউটিউবে দেখতে চাও তাহলে ইউটিউবে আমার Poulami's Touch আছে, আর ফেসবুকে এই চ্যানেলটা, ফেসবুকে আমার প্রোফাইল থেকে এগুলো পোস্ট করা হয়। ফেসবুকে পৌলমী মান্না নামে প্রোফাইল আছে, তোমরা সেখান থেকে একটুখানি চেক করে নিতে পারো। আর তোমরা আমাদেরকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আমি এখানে আর একটা নীল সাদার মধ্যে ছোট্ট কুঁড়ি বানিয়ে নিলাম এবং এই কুঁড়িটাকে আমি এখানে কোথায় ভালো লাগছে সেটা দেখছি। মানে আমি আগে থেকে প্ল্যান করে রাখিনি যে কীরকম বানাবো। আমার এটা দোকানে আমি আজকে দেখতে পেয়েছিলাম যে এই icecream কাঠিগুলো আর এই ক্লেগুলো বিক্রি হচ্ছিলো, তো আমি নিয়ে এসেছি। নিয়ে এসে নিজের সুবিধে মতো করে নিয়েছি। আমি উপরে একটা প্রজাপতিও বানাতে চাইছি। আর clay দিয়ে এটা আমি অনেক ছোট ছোট কাজ হয়তো এর আগে করেছি, তবে সেভাবে কিছু করিনি। আর এটা হচ্ছে পোর্সেলিন clay, এটা মোল্ডেড clay দিয়ে করতে পারো, সেক্ষেত্রে কালার মিশিয়ে নিতে হবে অথবা উপরে রং করতে হবে। আর এটা দামেতেও কম পড়ে আর বাচ্চাদের জন্য খুব ভালো, যারা নতুন ক্রাফট করতে চাইছে তাদের জন্য এটা করে দিতে পারো। আর এটা খুব সুন্দর একটা wall hanging, শেষ হয়ে গেলে তোমরা দেখতে পাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা দেয়ালে লাগানোর পরে কীরকম দেখতে লাগছে। আমার কাছে তো এই জিনিসটা বেশ ভালোই লেগেছে আর আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। তোমরা মানে icecream কাঠির সঙ্গে এই মেলবন্ধনটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরা একটুখানি পুরো ভিডিওটা দেখবে আর দেখা শেষে আমাকে জানাবে। আর বন্ধুরা, তোমরা যদি কেউ অন্য রকমের কোনো ভিডিও দেখতে চাও, কোনো রকমের হাতের কাজ দেখতে চাও, তাহলে আমাকে অবশ্যই জানাবে কিন্তু তোমাদের কোনটা দেখতে চাইছো। আর আমি এখানে নিচে টব বা এই যে শুধু গাছের গোড়াগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তাই জন্য আমি এখানে ব্রাউন কালারের clay দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি যাতে জিনিসটা দেখতে ভালো লাগে, বা টবের একটা বা কোনো কিছুর মধ্যে জিনিসটা আছে সেরকম বোঝায় যাতে, তার জন্য। আর যেহেতু এটা wall hanging, তাই আমি নিচের দিকেও কিছু ছোট ছোট জিনিস অ্যাটাচ করার চেষ্টা করব। আর এখানে পেপারের কিছুও নিচে হ্যাং করা যেত, কিন্তু আমি এখানে পেপারের কিছু হ্যাং করার থেকে যেহেতু clay আর পপসিক্যাল স্টিক দিয়ে করছি, মানে icecream কাঠি দিয়ে করছি, তাই আমি এখানে clay দিয়েই হ্যাঙ্গিংটা করলাম এবং খুব ছোট্ট ছোট্ট হ্যাঙ্গিং রেখেছি যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। তোমরা করবার সময় কিছু জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে আঠাটা ফেভিকল বা ফেব্রিক গ্লু যেটা হয় সেটা দিয়ে করবে এবং করবার পরেই সঙ্গে সঙ্গে হ্যাং করে দেবে না, বেশ কিছুটা সময় রাখবে যাতে জিনিসটা ভালোভাবে স্টিক করতে পারে। আর এখানে আমি একটা ওই জিআই তারকে কালো রঙের clay দিয়ে কভার করে নিচ্ছি হ্যাং করার জন্য। এখানে ভিডিওটা আমি পরে দেখলাম যে এটা ভালোভাবে বোঝা যায়নি আমি কীভাবে হ্যাং করলাম। অ্যাকচুয়ালি ওটাকে আমি বাঁকিয়ে এই কাঠিটার পিছন দিকে দিয়েছি এবং কিছুটা clay দিয়ে জুড়ে দিয়েছি, ব্যাস আর কিছু করিনি। এবার তোমরা দেখো ফাইনাল লুকটা কেমন লাগছে। আর তোমরা কে অন্য রকমের কিছু যদি ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। আর যারা দেখছো প্লিজ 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 একটু পাশে থেকো। এবার দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Bye bye.